Hello friends, welcome back to my YouTube channel. আমি Sanchari, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ সাজুগুজু হয়ে চলে এসেছি একদম ছাদে। তো ছাদে রিলস বানানোর জন্য মানে ভিডিও করবো বলে এসেছি। আর ওই রেগুলার ওই ঘরে ভিডিও করতে সত্যি ভালো লাগে না, ওই একই একই জিনিস, তাই ছাদে চলে এসেছি। মানে এখন বাজে 12টা 25 বাজে, দুপুর 12টা 25 বাজে। তো কি প্রকাণ্ড রোদ হয়েছে তোমরা মানে বুঝতে পারছো, আকাশটা দেখেই বুঝতে পারছো কি রোদ হয়েছে। তো একদম মানে দারুণ মেঘ আছে। তো আমাদের ছাদেও অনেক কাপড় চোপড় আছে, একদম ভাবলাম রিলস টিলস বানিয়ে মানে শর্টস বানিয়ে শর্টস ভিডিওগুলো একদম কাপড় চোপড় তুলে একদম নিচে চলে যাব। তো যার জন্য অনেক কাপড় শুকছে। আর সত্যি কথা বলতে ভয়ানক রোদ আজকে দিয়েছে। ভালো, এই রোদটা দেখলে মানে পুজো পুজো একটু ফিলিংস আসে। ওই বৃষ্টি বৃষ্টি ভালো লাগে, বাট একটানা বৃষ্টি ভালো লাগে না। বৃষ্টি হবে, রোদ হবে, ঠিক আছে। এই 3-4 দিন দিয়ে হলো বৃষ্টি একসাথে, ভালো লাগতো না, প্যাচ প্যাচে ওয়েদার। আর এই রোদটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আর স্পেশালি হচ্ছে মানে আকাশটা এত সুন্দর লাগছে কি আর বলবো। তো রিলস বানাবো, তার আগে ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি এগুলো। তো দেখো কাপড়গুলো শুকছে, ওই সাইডে অন্যদের কাপড় শুকছে। তো রিলস মানে রিলসগুলো তোমরা দেখবে, মানে লাইক শেয়ার করবে। আর একটা দুঃখের কথা কি বলতো, ভিডিওগুলো ইউটিউবে এখন দেখছি বেশি ভিউজ হচ্ছে না, একদম মানে এক লাইক তো দূরের কথা, একদম সামান্য ভিউজ হচ্ছে। এই জন্য ভিডিও করতে আর আগের মতো এনার্জি পাই না, কেন জানি না। শুধু আমার নয়, অনেকেই এই কথা বলছে। আমি তো ছোটো ইউজার, অনেক বড় বড় যাদের 50,000, 60,000 বা 1 লাখ এইরকম ভিউস হয়, তাদেরও দেখছি ভিউস হচ্ছে 2.5K, মানে 2,500, 1,500 এই টাইপের। ওরাও বলছিল ভিউস অনেক কমে গেছে, যার জন্য ভিডিও বানানো আর ইচ্ছে থাকছে না। না সত্যি কথা, আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি রোদে বৃষ্টিতে সমস্ত কিছু, আর যদি ভিউসটা না হয় সত্যি ভিডিও করতে একদম ভালো লাগে না, মন থেকেই এনার্জিটা পাই না। যখনই ভিউস বেশি দেখতে পাচ্ছি, লাইক বেশি দেখতে পাচ্ছি, তখনই মানে শত কষ্ট হলেও আমি বা আমরা ভিডিও বানানোর জন্য উঠে পড়ে লাগছি। আর এমনিতেই আমার ছোটো ছোটো সব বাচ্চাগুলো আছে, ওদেরকে সামলে, সংসার সামলে তারপর ভিডিও করছি, অনেক কষ্ট করতে হয়। তার চেয়েও তোমরা অনেকে উল্টোপাল্টা কমেন্টস করো, মানে যারা ভিডিও বানায়, এটা করবে না তোমরা। মানে ভিডিও করাটা কিন্তু কোনো খারাপ জিনিস নয়। ভিডিও অনেক কষ্ট করেই মানুষ করে। সমস্ত কিছু মানে কাজকর্ম, সমস্ত কিছু দায়িত্ব কর্তব্য পালন করার পর এক্সট্রা টাইমে তোমরা যেটা শুয়ে বসে কাটাও, ল্যাদ খাও, ওই টাইমে আমরা ভিডিওটা বানাই। এই দেখো এখন বাজে হচ্ছে কটা, ভিডিও বানাতে বানাতে অনেক দেরি হয়ে গেছে, 1টা বাজতে যায়। এই টাইমে বলো কে ছাদে এসে রোদে ভিডিও বানায়? নিশ্চয়ই কেউ বানাচ্ছে না। যাদের যা কাজ ওরা ঘরের ভেতরেই করছে, আর যারা বাইরে কাজ করে করছে। তো ছাদে এসে রোদে ভিডিও বানানোটা কিন্তু এত সোজা নয় বন্ধুরা। তো তোমরা আমাদের পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর এখন দেখছি ইউটিউব বা ফেসবুকটা কিন্তু জোয়ার ভাটার মতো হয়ে গেছে। মানে কি বলতে চাইছি তোমাদের বলছি, মাঝে মাঝে দেখবে সামান্য একটা ভিডিও, মানে কোনো সেরকম ভালো নয়, জাস্ট একটু হাত নাড়াও, মুখ নাড়াও, ওতে কিন্তু ভিউস আসবে হাজার লাখ এইরকম ভিউস। আর এক একটা ভিডিও কষ্ট করে সুন্দরভাবে ভিডিও বানাবে, ওটাই কিন্তু ভিউস আসবে না। কিন্তু কেন বলতে পারবো না, এটা শুধু ইউটিউবেও নয়, ফেসবুকেও আমি দেখেছি। তো এটা কী জন্য হচ্ছে, কেন হচ্ছে জানি না। মাঝে মাঝে ভিউস অনেক আসে, আবার মাঝে মাঝে ভিউস একদম কমে যায়। তো চলো অনেক কথা বলে দিয়েছি, এখন রিলস বানাই, তারপর আবার নিচে যাব কাপড় চোপড় তুলে। তো চলো বন্ধুরা, বাই।